না না
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা দিছি।
থাকছি বাচ্চা কাচ্চা আপনারা দেখতে পারবেন, আর কিছু বলার নেই।
আমরা দ্রুত ভাই নিয়ে নেবো ভাই। তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা নিছে ও, এটা আমার কিনে দিছে। আমি বার লোক, রাজনীতিবিদ এবং প্রভাবশালী যারা আছে যাদেরকে চিনে, তা উহুদ পাহাড়ের নিচেও চাপা থাকে, সেটা এক সময় বিস্ফোরিত হবে, প্রকাশ। ওনারা ওই মানুষগুলোকে নিয়ে ট্রল করতে, ছোট করতে একটু দ্বিধাবোধ করে না। অনেক সময় ঘুরিয়ে ফিরিয়ে কথা বলা হয়, যেটা আপনারা সত্য হিসেবে গ্রহণ করেন। গোল্ড এগুলার প্রতি আমার চাহিদা নেই এবং আমি পরবো না। এরপর ও নিজেই আমার এই হাতে পরিয়ে দেখলো যে একদম মিলে গেছে। পরে কত টাকা দাম ও এটা জিজ্ঞেস করে নাই, ও কার্ড বের করে দিছে, ওই তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এটা কিনে দিছে। ও দেওয়াতে আমি যদি ওইটা ব্যবহার না করি, আমি কিন্তু অনেক খুশি হয়েছি সত্যিকার অর্থে। মন থেকে আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন ওকে সুখী করে এবং ওরে যেন ভালো রাখে।
না, কোনো অভিযোগ নেই, ভালো আছে আল্লাহর রহমতে, আপনারা দোয়া করেন। আর আমি প্রফেশনে এইটা তো এটা তো করা লাগবেই।
এটার উত্তর দিচ্ছি ভাই,
আর ব্যবসা প্রতিষ্ঠান করার ইচ্ছা আছে, দেখি যদি হয় তো দুইজন একসাথেই হবে।
আমি রিসেন্টলি ভাই ব্যবসা যখন শুরু করব এর আগে ওকে আমি এখান থেকে ই করে দেবো। আর ওকে নিয়ে আমার মানে রেগুলার তো ভিডিও বানানোর ইচ্ছা নেই। প্রথম পোস্টটা ওই আমাকে করতে বলছিল যে ও শুধু এটা যাচাই করার জন্য যে আমি তাকে আমার জীবনে ব্যাক নিতে চাই কিনা, কিংবা তাকে আমি এখনো ভালোবাসি কিনা, সে যেন দেখে আমরা বিয়ে করে ফেলেছি। ওই পোস্টটাও আমাকে রিকোয়েস্ট করে করার কারণে আজকে মনে করেন এই যে এত কথা শুনছি। তা না হলে আমি বলছিলাম না যে তিন চার মাস পরে পোস্ট করি, কিন্তু ও করছে শুধু ওই কারণেই। ওর কারণে ওই দিন রাত দশটার দিকে আমার ওই ভিডিওটা এবং ছবিটা পোস্ট করা হয়। ওই এক পোস্টই ধরেন আজকে এই পর্যন্ত। ভাই মনে করেন ওকে নিয়ে আমাকে নিয়ে ট্রল করছে, এটা আলহামদুলিল্লাহ করুক, করতেই পারে। অনেকে নতুন ইউটিউবার আছে, পেজ চালায় অনেক বোনেরা, সো ওনারা টাকা ইনকামের জন্য করছে। কিন্তু ও একটা মেয়ে মানুষ ভাই, ওরে নিয়ে আমি ভালো আছি। যখন ওকে ভাই ছোট করে কথা বলছে, যেহেতু সে আমার ওয়াইফ, তখন আমার ভাই খুব কষ্ট লাগছে, অনেক খারাপ লাগছে। কিন্তু ও বারবার বলছে আমি কেন স্টেপ নেই না। স্টেপ এই কারণেই নেই নাই ভাই যে সবাই সবার মতো থাকুক, ভালো থাকুক। আমি এখনো বলি মন থেকে দোয়া করি এবং বিয়ে করে সংসারী হয়ে যাক। সকলের জন্য দোয়া রাখতেছি, কারোর প্রতি কোনো অভিমান নেই ভাই।
বলেন।
ওনারা না জেনে না বুঝে, আমি যখন পাঁচ বছর সবার কাছে ভালো ছিলাম, কিন্তু তিন মাসে একজনের কথায় আমি সবার কাছে খারাপ হয়ে গেলাম। তাহলে যে ওনাদের জন্য যখন আমার ইনকাম ছিল, আমি আরো বেশি ইনকাম করতে পারতাম, তখন তো আমি টাকার পিছনে ছুটি নাই।